উত্তর আফ্রিকার দেশ আলজেরিয়া। আর আলজেরিয়া দেশটি হচ্ছে একটি মুসলিম প্রধান দেশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো আলজেরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে অনেকেই আলজেরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা আলজেরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই আলজেরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আলজেরিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। আলজেরিয়া দেশের মুদ্রাকেই বলা হয় দিনার। আর আলজেরিয়া দেশের এক দিনার সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একানব্বই টাকা। তবে আপনাদেরকে বলে রাখি, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় নব্বই টাকা আটষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় নয়শত ছয় টাকা সাতাত্তর পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় নয় হাজার সাতষট্টি টাকা একাত্তর পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আলজেরিয়া দেশের এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আলজেরিয়া দেশের এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় নব্বই হাজার ছয়শত সাতাত্তর টাকা আট পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে আজকেই আমরা জেনে গেলাম আলজেরিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া দেখা গেল আলজেরিয়া দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে কিছুটা ডাউন রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।